আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর। প্রিয় দেশবাসী, আমি যেখানটায় দাঁড়িয়ে আছি এটা সিরাজগঞ্জ রায়গঞ্জ উপজেলার ডুমরাই কবরস্থানে। এই ডুমরাই কবরস্থানে দাঁড়িয়ে আছি। এখানে মোহাম্মদ লেবু 45, পিতামৃত জোরতুল্লাহ, গ্রাম ডুমরাই। ঘটনা জানেন কি? এই ঘটনা 5 আগস্টের ঘটনা। ঢাকায় আশুলিয়ায় ইনি শহীদ হয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সেই সময় ইনি গুলি লেগে মৃত্যুবরণ করেন। পরে রায়গঞ্জে নিয়ে আসেন পূর্ণ ময়না তদন্তের জন্য। এখানে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আমাদের মাঝে এসেছেন। কবর করে লাশ উত্তোলন করবেন পুনরায় ময়না তদন্তের জন্য। এখানে এসেছেন আমাদের সিরাজগঞ্জ জেলা প্রশাসকের কার্যালয় থেকে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট জনাব মারুফ আফজাল রাজন সহ ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এখানে আসছেন। এই যে আমি সরাসরি দেখাচ্ছি, কবর খুঁড়ছেন, কবর খোঁড়া শুরু হয়ে গেছে। এই কবর থেকেই লাশ উত্তোলন করা হবে পুনরায় ময়না তদন্তের জন্য। উনি কি গুলি খেয়ে মারা গেছেন না কিভাবে মারা গেছেন পুরাই বোঝা যাবে ময়না তদন্তের জন্য। ময়না তদন্ত ছাড়াই এনার লাশ কবরস্থ করা হয়েছিল, যার জন্য আদালতের নির্দেশক্রমে এইটাই হচ্ছে যে কবর খুঁড়ে লাশ উত্তোলন করে ময়না তদন্ত করা হবে। এই কবরস্থানটা হচ্ছে আমাদের রায়গঞ্জ উপজেলার ডুমরাই কবরস্থান। উনি 5 আগস্টে মারা গেছেন ঢাকার আশুলিয়ায়। ইনি লেবারে কাজ করতেন বলে স্বজন সূত্রে জানা গেছে। কবর খোঁড়া হচ্ছে। আমি নিয়ে যাচ্ছি সরাসরি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে। এ পর্যন্ত আমার সাথেই থাকবেন।
আর একটা কথা লইলে ভালো হতো রে বাবা।
আমি চলে আসছি জনাব মারুফ আফজাল রাজন, এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট, জেলা প্রশাসক কার্যালয়, সিরাজগঞ্জ। স্যার, এটা তো অবশ্যই কোর্টের নির্দেশনা মতো তোলা হচ্ছে স্যার। স্যার, এটা একটু যদি কাহিনী শুনতে বলতেন, আমি সরাসরি লাইভে দেখাচ্ছি, সারা বিশ্ব দেখছে।
আচ্ছা, এটা একটা আশুলিয়া থানায় মামলা করা হয়েছে।
জি স্যার।
সেই মামলার প্রেক্ষিতে কোর্ট নির্দেশনা দিয়েছেন যে জুলাই গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছে ওই মামলায় তাদের লাশ উত্তোলন করে ময়নাতদন্ত করার জন্য। তো সেই কোর্টের নির্দেশনার আলোকেই আমরা এসেছি, লাশটা উত্তোলন করে ময়নাতদন্ত করে আমরা যথাযথ মর্যাদার সাথে আবার কবরস্থ করব।
জি স্যার, আপনার সাথে কে কে এসেছেন?
আমার সাথে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট ফজলে রাব্বি মহোদয় এসেছেন, সঙ্গে এসেছেন আমাদের রায়গঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের UHFPO এসেছেন, এসেছেন উক্ত মামলার আইও ইদ্রিস সাহেব এসেছেন।
উত্তম আবার আইও ইদ্রিস সাহেব।
জি।
ভাই, আমি সাংবাদিক আশরাফ, সরাসরি লাইভে যাচ্ছে, আপনি বসেন। আপনি কোত্থেকে এসেছেন?
আমি আশুলিয়া থানা থেকে আসছি।
আচ্ছা, আপনার পদবি?
এসআই নিরস্ত্র।
এসআই নিরস্ত্র।
নিরস্ত্র।
আচ্ছা, আপনার এই মামলা হয়েছে কয় তারিখে?
মামলা হয়েছে 21শে আগস্ট।
21শে আগস্ট। বাদী কে হয়েছেন?
ওনার স্ত্রী সেলিনা বেগম।
ওনার স্ত্রী সেলিনা বেগম। জি। প্রধান আসামি কে?
প্রধান আসামি হয়েছে আপনার তন্ময়।
তন্ময়, উনি কি এমপি সাহেব? তো আগে উনি কি রাজনৈতিক ব্যক্তিত্ব?
জি না। না।
তো আচ্ছা, যাই হোক, মামলার গতিতে মামলা চলবে, এখন লাশ উত্তোলন করবে। প্রিয় দেশবাসী, আমরা আবার চলে যাচ্ছি কবরের পাশে। উৎসুক জনতার ভিড়, কবরস্থান, তাই যে কেউ আসতে পারছে না।
আচ্ছা, একটু ইয়ে করেন, কথা আছে।
জি।
কবর খোঁড়া এই ভিডিও করার দরকার নেই, ঠিক আছে? বা লাশের ভিডিও এগুলো করার দরকার নেই। এমনি আমাদের ইন্টারভিউ নিছেন, ঠিক আছে, কিন্তু ওই যে কবর টবর খোঁড়া হচ্ছে, লাশ, এগুলো দরকার নেই, ঠিক আছে?
জি, thank you. আমি উৎসুক জনতার ভিড় দেখতে পাচ্ছেন, কবরস্থানের চারিদিকেই উৎসুক জনতা আসছে লাশ দেখবেন বলে, কিন্তু নিয়ম অনুযায়ী লাশ আমরা দেখাই না। লাশ কি অবস্থায় আছে এটা আমরা কর্তৃপক্ষ দেখাই না, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশও আছে, কোর্টের রায়। যাই হোক, আমরা প্রাথমিকভাবে দেখাচ্ছি, কিন্তু যখন লাশের ওখানে যাব আমরা লাশ দেখাবো না।
বন্ধ করতে হলো।
করা নাই।
হ্যাঁ।
লাশ তো দেখানো যাবে।
ভাইয়া, আপনাকে স্যার ডাকে একটু, স্যার ডাকে, স্যার ডাকে একটু।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। সাংবাদিক আশরাফ আলী, ডুমরাই কবরস্থান থেকে। খোদা হাফেজ।
লাশের একটা সম্মান আছে তো, সব জায়গায়।